ফাইনালি আমরা আরিতারে চলে এসেছি অনেক যুদ্ধের পর। মানে এসে গেছিলাম কিছুক্ষণ আগেই, এসে আমরা আবার একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম।
আর সাথে একটা এটাও নিয়ে এসেছি আমরা, যেটা খবরের কাগজ দিয়ে মোড়া।
এই যে তো এবারে তোমাদেরকে দেখাই কোথায় এসে পৌঁছালাম।
ব্যাক ক্যামেরা,
রাস্তাটা
পুরো প্রাইমারি স্কুল দেখতে
প্রাইমারি, হ্যাঁ
ঠান্ডা লাগছে।
হ্যাঁ দমের প্রবলেম হচ্ছে। এই যে রাস্তাটা, এটা বেশি দূর না, ইচ্ছে গাঁওটা যেমন অনেকটা দূর ছিল, অনেকটা উঁচুর দিকে, এটা এতটা উঁচু না, কিন্তু ভালো, অনেক কিছু আছে, ফুলই ফুল চারিদিক, পেয়ারা গাছ আছে।
পাঁচটা পেয়ারা হয়,
হ্যাঁ কষ্ট পেয়ারা হয়, যেটা পেরে একচোট খাওয়া হয়ে গেছে আমাদের।
আর লেটুস শাক আছে, বড় পাতা,
লেটু, বড় পাতা লেটু গাছ আছে,
এখানে ঝুলন্ত টব আছে,
ঝুলন্ত টব আছে, এই যে ফুটে গেছে।
ফোটা গাঁদা আছে।
এখানে আমরা বিকালবেলা বারবিকিউ হবে আমাদের। এই যে
এই গাছগুলো খুব ভালো লাগছে দেখো।
হ্যাঁ, এই যে আমরা এবার এখানে হচ্ছে এই যে রুম, এটা হচ্ছে আমাদের রুম, যেটা এসেই প্রথমে আমরা নোংরা করে ফেলেছি।
মেনটেন করে, এটা তো মানতে হবে।
এই যে বারো বছরের হানিমুন করব আমি আমার বর, সব নোংরা করে ফেলেছি, আমার বর সব গোছাবে। চলো বিকালবেলা আবার দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস। তো আজকের আরিতার থেকে আবার আজকে আমরা যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, কোথায় যাচ্ছি রে বাবা আমরা, কোথায় যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন? জুলুকে যাচ্ছি আমরা। তো ভুলেই যাচ্ছি, এত ডেস্টিনেশন চেঞ্জ হতে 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 যাচ্ছে। তো ফাইনালি আজকে আমরা জুলুকে যাচ্ছি। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, ওগুলো সেরকম ক্লিপ বা সেরকম কোনো কিছু নিতে পারিনি, কিন্তু তোমাদের আদার্স আজকের ভিউটা পুরোটা দেখাবো মর্নিংয়ে, কেন কি কালকে রাতে দেখিয়েছিলাম, তো আজকে মর্নিংয়ে দেখাবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। ভিউ দেখো, এই হোমস্টেতে আমরা কালকে রাতে ছিলাম। ভীষণ রোদ, সে চোখে দেখাই যাচ্ছে না, খুব সুন্দর, বিশেষ করে এই লাল ফুলটা। আর আমরা যেটাতে ছিলাম সেটা হচ্ছে এটা, এই যে এই হোমস্টেতে আমরা কালকে ছিলাম। সো এখান থেকে আজকে রওনা হব। তো রওনা হলে নেক্সট স্টেশনে যাব, তো ওখানে গিয়ে আবার বাদবাকি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সো দেখো সাইটসিনে কত বাঁশ গাছ ছোট ছোট, আর এখানে দেখো কত উঁচু রাস্তা। তো এই সিনসারি সিন সিনারিগুলো কিন্তু একদম একটু অন্যরকমই হয়। তো যাই হোক, আমরা একটা নেক্সট ডেস্টিনেশনে যেটা যাব সেটা হচ্ছে ঝর্ণার জল। এটা অনেকটাই খুব সুন্দর একটা ওয়াটারফল জায়গায় যাব। এখানে চারিদিকে না আখ গাছও দেখেছি, যেটা অনেক জায়গায় সচরাচর দেখা যায় না, কিন্তু পাহাড়ে আবার আখ গাছও দেখতে পেয়েছি। তো যাই হোক, এটা পেরিয়ে আর সব জায়গায় একটা ফুল দেখেছি, জানি না এই ফুলটার নাম কি, সেটা হচ্ছে এই রেড কালারের এই ফুলটা। প্রায় জায়গায় এরকম রেড কালারের ফুল এরকম হয়ে আছে। তোমরা যদি কেউ নামটা জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাস্তাটা জাস্ট দেখো কাগজের মতো ঠিক বাড়িগুলোকে লাগছে, ছোট্ট ছোট্ট কাগজের বাড়িগুলো দেখাচ্ছে। আর এই যে দেখছো ফ্ল্যাগের মতো আছে, এটার একটা রহস্য আছে যে মানে যে কেউ ধরো মারা গেল ওয়ান ইয়ারের মধ্যে তার নাম উদ্দেশ্য করে এটা এরকম। ফাইনালি ডেস্টিনেশনে পৌঁছে গেছি আমরা।
পুঁতে দেওয়া হয়।
জাস্ট ওই দূর থেকে দেখো একটা ঝর্ণার জল, ওই ঝর্ণার জলের দিকেই কিন্তু আমরা কিন্তু যাব। জাস্ট জলটা কত ফোর্সে পড়ছে দেখো, আর তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
ভিউটা দেখো, এটা একটা মানে ওয়াটার ওয়াটারফল, মানে ভীষণ সুন্দর একটা ঝর্ণার জল, এটা ভীষণ সুন্দর। এবার তোমার জাস্ট এই উপর থেকে দেখো কিভাবে পড়ছে, এখানে কত ভিড়। জাস্ট জলটা কি ফোর্সে যাচ্ছে। আর এখানে প্রচুর খাবার দাবারের দোকান। এখন আমরা একটুখানি মানে খেয়ে দিয়ে নেবো, একটু ফটো ফটো তুলে নেবো, তারপর আবার যেতে হবে অনেকটা দূর।
সো ওখান থেকে রওনা দিয়ে দিয়েছি, আবার একটা নেক্সট ডেস্টিনেশনে যাব। সো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড ফলো করো। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর খুব তাড়াতাড়ি আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। So tata.